আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা যদি আপনারা কাছে ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, comment, share করতা। আর অনেক ভাই বোনের ভিডিও আসলে দেখি আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা আসেন, ওই আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওগুলা দেখিয়া আপনারা লাইক, comment, share করতা আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করিয়া রাখার বাদে আপনারা বেল বটনটা অন করিয়া রাখতা। তো বেল বটন অন করিয়া রাখলে কি হইব, আমি যে সময় ভিডিওগুলা দিব তখন আপনার কাছে ইজিলি যাইব গিয়া। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা ভিডিও লাউরু লইয়া। আর ও আছে লাউ, ও আছে আমার কাছে লাউ ইনো আছে মনে হয় এখন 14-15টা, আর আমার ঘরের ভিতরে আছে অনেকগুলা। তো এখন আস্তে আস্তে আমি আমার Greenhouse এর ভিতরে আনিয়ে। আর আজকে আমি তোরা কিছু এটা ফোট বদলাইয়া দিব, যেমন ধরি লোকা ওই যে যেমন ওটারে দেখাই আমি আপনারা, এরে দেখতে পারতা ওই দৌকা তার অবস্থা। এটার আসলে অনেকগুলা রুট বাড়া যাইতে পারেন না, এর লাগি ইগুর আসলে এখন দরকার বড় ফটো নিবার। আর বড় ফটো নিলে কি হইব, গাছগুলা অনেক সুন্দর হইব, অনেক হেলথিয়াও হইব, আর তার রুটগুলা অনেক বাই স্প্রেড হইয়া আর হেলদি রুট থাকবো। চাইলে অমলাহানো রোয়া যাইব, বাট ওখানে তো রোয়া বাড়া নিবার আসলে এখনো সময় আইছে না। আইছে না দেখিয়া আমি কিতা করমু, আপনার ও ওটা ফটোর মাঝে আমি চেঞ্জ করমু। আর লগে তোরা কিছু কিছু এটা হইছে গিয়া চিকেন মিনিও প্লেটস। এটার মাঝে অনেক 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 নাইট্রোজেন আছে, এটার মাঝে নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, ফসফরাসও আছে, সকলতেও আছে, যেহেতু আমরা গাছের দরকার। ও কারণে গাছের মাঝে থোড়া কিছু <clears throat> chicken মিনিও প্লেটস ও কারণে দিমু যে আমার গাছগুলা একটু তাড়াতাড়ি বড় হইবার তাই ও কারণে দিমু। সো আপনারা আমার লগে থাকুকা, আমি হইলেও বেশি দিতাম না, এটা আপনারে রে ওই যে দেখলা ও ও মোলাহান দিমু, ও মোলাহান থোড়া থোড়া দিয়া আর তার যে রুটগুলা যে বাহরমু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, ওই দেখুকা আপনারা দেখাই, ওই যে রুটগুলা যে আছে না নিয়ে রুটগুলা আসলে মানে স্প্রেড হইতে পারেন না, স্প্রেড হইতে পারেন না, এর লাগি গাছগুলো বড় না। সো আমি ও ওনার মাঝে দিলাম, বাদে আমি আপনারা ইগুন্তর আপডেট দিমুনে যে সময় গাছগুলারে আমি সকলটি ট্রান্সফার করিলাই সকলটির আপডেট দিমুনে। আর আসলে আজকে বালা গরম, ঈদর বাদর দিন আমি আসলে ভিডিওটা রেকর্ড করলাম, তখন তোরা কিছু লেটও যাইতে পারে, আপনারা একটুকটা দয়া করিয়া আর ভিডিওটা আপনারা দেখিলেই বা আরো অনেকগুলা ভিডিও আইব, অনেক অনেক ভিডিও আইব, আপনারা দেখতে পারবা। নয়া নয়া টিপস সকল দিমু, নয়া নয়া কমলা খান কিলা কিতা সকলতা আপনারা দেখাইমু। সো আমি আস্তে আস্তে সকলটি কমলা খান খরিলাই খরিয়া আর যে সময় আপনারা বাজে দেখাইমু। ও দেখৌকা আরো এর বেশি নাই, তা তুরা তুরা একবারে তুরা তুরা ও অনলাইন দিলাইমু। দেওয়ার পরে আরো একটা আপনারা দেখাইলাই, আর না ভিডিওগুলো আসলে বেশি লম্বা হয়ে যাব। হয়তো তার রুট যে রুট আসলে মেলতে পারেন না, দেখলানি রুটটা মেলতে পারেন না, লাগিয়া গাছগুলো আপনার বড় না, গাছগুলো আপনার বড় না। তো আপনারা যদি চাইন একটু সকাল সকাল আপনার আর গাছগুলো একটু বড় হয়ে যেত, তো তোরা কিছু নাইট্রোজেনের ওটা চিকেন মিনিও প্লেস দিলাইবা। ওই দৌকা আরো একটা করে লিছি। তো আমি অমলাখান সকলটি করিলাই করিয়া আর আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। আর আমার এখানেও তো দেখতে পারতা অনেকগুলা গাছ আছে, অনেক অনেক গাছ আছে, ও দেখতে পারতা অনেক জাতরও গাছ আছে এখানের মাঝে আছে। ওই দৌকা বড় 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 লাউর গাছও আছে, আর এবারও আছে অনেকগুলা লাউ গাছ। তো আমি ওটা সকলটি করিলাই করিয়া আর আমি আপনারা দেখাইলাম ইনশাল্লাহ, আমার লগে আপনারা থাকুকা। সো সম্মানিত ভিউয়ার, ও দেখতে পারডা আমি গাছ সকলটি বদলাই লিছি তোরা কিছু চিকেন মিনিও প্লেটস দিয়া। আমি চাইলাম আমার গাছগুলো একটু বড় হইতো, আর গাছ বড় ওই তো ও আর কারণ হয়েছে গিয়া আমি বাইরা যেমন একটু সকাল সকাল দিলাই, কারণ গাছ ওখানো একটু ছোট রয়েছে। আর এখানোর মাঝে তো আপনারা দেখলাম আমি চিকেন মিনিও প্লেট দিয়া আর গাছগুলারে আমি বদলাইয়া দিছি। ওখন তোরা কিছু ইয়ে করমু কিতা, তোরা কিছু পানি দিমু, যেহেতু আজকে বালা দিন। সো আপনারা লগে অন্য কোনো ভিডিওত দেখইব, আপনারা সবে দোয়া করবা আর অন্য ভিডিওত ইনশাল্লাহ আপনারা লগে দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবে দোয়া করবা।